আমি বাইরে ছিলাম যে একটু বলো বাইরে ছিলাম যে মানে তোমার এখানে আওয়াজ তুমি আমার আওয়াজ বাদ দাও তুমি বাইরে ছিলে যে তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না তোমার এখানে আওয়াজ তুমি আমার এখানে পানির আওয়াজ

হ্যাঁ বলে যাবো তো আমি তো তুমি যে চিল করতেছো ওখানে আত্মা হয়ে যাবো তো আমি বলার জন্য ফোনটা ধরলে না বলবো কতগুলা ফোন দিছি কোন আক্কল আছে কমন সেন্স আছে কার সাথে গেছি মানে আমি তুমি চিল করতে পারো আমি চিল করতে পারি না বলবো না কার সাথে গেছি কার সাথে গেছো বলবো না একবার কার সাথে গেছো কালকে এতগুলো কল দিছি কল ধরছো বলার জন্য কার আমি তোর মতো ফালতু না বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না আমি ফ্যামিলির সাথে আসছি

হ্যাঁ গোসল করছি বলতে চিপস খায় মানুষ ঠোঙ্গা এটা ফেলে না থা ঠোঙ্গা এগুলো ফেলে রাখে না যেভাবে ভাসে না পানির মধ্যে আমাদেরকে বেলুন একটা মানে লাইফ জ্যাকেট একটা পড়াই দিছে এরপর থেকে আমরাও ভাসছি পানিতে নামছো গোসল করছো হ্যাঁ তো নামবো না পানিতে কি

মানুষ খান্ডাসের ঘরে খান্ডাস ফেরত কোথায় এত খান্ডাস কেন এইসব কথা বলতে তো ভিন লাগে না তোকে একটা বোর্ড আছে তো মাথা এখানে একটাই বোর্ড আছে এটা আমাদের বোর্ড তোমরা যাও নাই পনেরো বিশ জন যাও নাই তোমাদের তো তোমাদের ফ্যামিলি করতে একটা মানুষের হাগু নিয়ে আমি খারাপ কিছু বলছি তুমি বলো তোমার ফ্যামিলি কেউ কি আমি মনে পুরো খাওয়ার খালি শুধু মানুষ হাগে নাই